বছর শেষ হতে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। এখনো উত্তর দিনাজপুর জেলার মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলিতে এসে পৌঁছয়নি কম্পোজিট গ্রান্টের টাকা। ফলে বিদ্যালয়ের দৈনন্দিন খরচ চালাতে গিয়ে নাজেহাল অবস্থা কর্তৃপক্ষের। বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের একাংশের দাবি, কম্পোজিট গ্রান্ট না মেলায় অনেক বিদ্যালয়ের দৈনন্দিন পরিষেবা যেমন বিদ্যুৎ, টেলিফোন বিল, চক, ডাস্টার কেনার খরচ পর্যন্ত কুলিয়ে ওঠা যাচ্ছে না। মূলত কম্পোজিট গ্রান্ট বাবদ বিদ্যালয়গুলির দৈনন্দিন খরচ চালানোর জন্য রাজ্য সরকার দেয় 60% এবং কেন্দ্রীয় সরকার দেয় 40% অর্থ। পড়ুয়ার সংখ্যার ভিত্তিতে বিদ্যালয়গুলিকে এই অর্থ প্রদান করা হয়। পরিসংখ্যান অনুসারে যেখানে পড়ুয়ার সংখ্যা 1000-এর বেশি তাদের বছরে 1 লক্ষ টাকা পাওয়ার কথা। আবার যে সমস্ত বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা 1000-এর কম অথচ 250-র বেশি, সেখানে 75,000 টাকা পাওয়ার কথা। যে সমস্ত বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা 100 থেকে 250-র মধ্যে সেখানে 50,000 টাকা পাওয়ার কথা। অথচ সমস্ত বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা 100-র আশেপাশে, সেই সমস্ত বিদ্যালয়ে 25,000 টাকা পাওয়ার কথা ছিল। কিন্তু বছর শেষ হতে চললেও এখনো পর্যন্ত রাজ্য কিংবা কেন্দ্রের বরাদ্দকৃত অর্থের কোনোটাই এসে পৌঁছয়নি উত্তর দিনাজপুর জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলির কাছে। ফলে কিভাবে গোটা বছরের খরচ চালানো হবে, এই ঘাটতি মেটানো সম্ভব কিভাবে, তা নিয়েই দেখা দিয়েছে অনিশ্চয়তা। রায়গঞ্জের করোনেশন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালীচরণ সাহা বলেন, কম্পোজিট গ্রান্টের টাকা প্রতি বছর পাওয়া যায়, কিন্তু এবছর এখনো পর্যন্ত মেলেনি। এর জন্য খরচ করতে সমস্যা হচ্ছে, অন্যান্য তহবিল থেকে অর্থ ব্যয় করতে হচ্ছে।
কম্পোজিট গ্র্যান্ট ডিইও স্যাংশনের মাধ্যমে, এসআই অফিসের মাধ্যমে আমরা প্রতি বছর পেয়ে থাকি। তো এবছর আমরা এখনো পর্যন্ত নভেম্বর মাস অর্থাৎ শিক্ষাবর্ষ শেষ, এখনো পর্যন্ত সেটা পাইনি। আর না পাওয়ার দরুন কম্পোজিট গ্র্যান্ট যে যে বাবদে আমাদের খরচ করার কথা সেই খরচগুলো আমাদের করতে অসুবিধা হচ্ছে। সেই সঙ্গে আমাদের অন্যান্য যে ফান্ড আছে সেই ফান্ডগুলোকে ডাইভার্ট করে এদিকের কাজগুলো সারতে হচ্ছে। স্বাভাবিক কারণে একটু তো বেগ হচ্ছে, অসুবিধা হচ্ছে।
লাস্ট কবে?
লাস্ট আমরা 2023-এর আগস্ট মাসে পেয়েছি লাস্ট।
তারপর থেকে
তারপর থেকে এখনো পর্যন্ত কোনো কম্পোজিট গ্র্যান্টের, আমরা তো পাসবইয়ে, ওরা তো এই অ্যাকাউন্টের মাধ্যমে পে করে, অ্যাকাউন্ট আমরা দেখেছি আপ টু ডেট করা হয়েছে, তাতে এখনো পর্যন্ত কম্পোজিট গ্র্যান্ট এবছরের সেখানে ঢোকেনি। বিশেষ করে ইলেকট্রিক, ওদের গাইডলাইন দেওয়া আছে এখানে রীতিমতো, ওই গাইডলাইনের বাইরে আমরা খরচ করতে পারবো না। কতগুলো বিষয় ইলেকট্রিক আছে, বই পারচেজ করার জন্য ব্যাপার আছে, অর্থাৎ লাইব্রেরি গ্র্যান্টের কিছু কিছু সেখানেও নির্দিষ্ট করা আছে। গাইডলাইনের বাইরে খরচই করা যাবে না, সে টাকা যদি আনইউটিলাইজ থেকে যায় তাও রেখে দিতে হবে। স্কুলের যে ওই যে বললাম ওদের যে গাইডলাইন, সেই গাইডলাইনের মধ্যে যদি মেনটেন্যান্স সেটাই, তার বাইরে কোনো ওইটা সেটা আমাদের ডেভেলপমেন্ট থেকে হয়।
তা সেই কাজগুলো তো তাহলে ব্যাহত হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই ব্যাহত হচ্ছে বলতে ব্যাহত না, কাজগুলোকে তো করতে হচ্ছে, একটু অসুবিধার মধ্য দিয়ে আমাদেরকে কাজগুলো সারতে হচ্ছে অন্য ফান্ডের সাহায্য নিয়ে।
রায়গঞ্জের দেবীনগর গয়লাল রামহরি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ভাস্বতী বসু বিশ্বাস বলেন, প্রতি বছর কখনো ধাপে ধাপে, কখনো আবার একবারেই কম্পোজিট গ্রান্টের টাকা ঢোকে, কিন্তু এবছর এখনো পর্যন্ত সেই টাকা মেলেনি। ফলে বিদ্যালয়ের খরচ বহন করতে গিয়ে হিমশিম অবস্থা হচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রতি বছরই কম্পোজিট গ্র্যান্ট ঢুকে, সেটা দুই খেপ তিন খেপ এরমভাবেও ঢোকে বা কখনো এক খেপেও ঢুকে যায়। এবছর এখনো ঢোকেনি। লাস্ট আমরা পেয়েছি গত সেপ্টেম্বর মাসে, মানে 23শে সেপ্টেম্বরে 23-24-এরটা ঢুকেছিল। এখনো পর্যন্ত এবছরের কোনো গ্র্যান্ট আমরা পাইনি। ভীষণই পুরোটাই অসুবিধের মধ্যে। তার কারণ হচ্ছে এই কম্পোজিট গ্র্যান্ট আমাদের স্কুলে এখন 240 টাকা যা ওঠে, স্টুডেন্ট সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। তার ফলে স্কুলের নিজস্ব যে খরচটা চালানো, আমাদের এমনিতে তো নাইট গার্ডের কোনো পোস্ট নেই, আমাদের সুইপার কোনো পোস্ট নেই, এগুলো সব এই ডেভেলপমেন্ট ফি থেকেই চালাতে হয়। বর্ষার সময়টাতে ঘাসপালা জঙ্গল হয়ে যাচ্ছে স্কুল, সে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যে টাকাটা প্রয়োজন সেটুকুও তো আমরা পাই না। কম্পোজিট গ্র্যান্ট আসে সেটার থেকে হয়। ওয়াটার পিউরিফায়ার আছে, কিন্তু ওয়াটার পিউরিফায়ারের যে ইয়ারলি মেনটেনেন্স, সেই ইয়ারলি মেনটেনেন্সের টাকা আমরা প্রত্যেকবার কম্পোজিট গ্র্যান্ট থেকেই দিই। এবছর মেনটেনেন্স করতে পারিনি এখনো পর্যন্ত। ওয়াটার পিউরিফায়ার কাজ করছে না সেভাবে, আমরা ডাইরেক্ট লাইনের জল দিয়ে মেয়েদের চালাচ্ছি, আর আমাদের শ্যালো টিউবওয়েল আছে সেটা দিয়ে, ডিপ টিউবওয়েল আছে সেটা দিয়ে।
কোয়েশ্চেনের বিল, কোয়েশ্চেনের বিল।
কোশ্চেনের বিল বাকি আছে।
এই বিষয়ে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির জেলা সম্পাদক বিপুল মৈত্র বলেন, কম্পোজিট গ্রান্টের টাকা না দেওয়ার সাথে সাথে শিক্ষাক্ষেত্রে সরকারের উদ্দেশ্যের বহিঃপ্রকাশ ঘটছে। কোনো সরকারই চায় না সাধারণের জন্য শিক্ষা ব্যবস্থা অটুট থাকুক। এই বিষয়ে জেলা বিদ্যালয় পরিদর্শককে তারা ডেপুটেশন প্রদান করেছেন। শিক্ষা দপ্তরের আধিকারিকেরাও কোনো সদুত্তর দিতে পারছে না।
এটা নিয়ে আমরা সাংগঠনিক যে কাজ করেছি সেটা বলার আগে বলে এর মধ্য দিয়ে সরকারের উদ্দেশ্যটা পরিষ্কার হয়। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয় সরকারের শিক্ষা সম্পর্কে এই মুহূর্তে যে ভাবনা তারই বহিঃপ্রকাশ কম্পোজিট গ্রান্ট না দেওয়া। কেন? কারণ কোনো সরকারই চায় না, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার, সাধারণের জন্য শিক্ষা ব্যবস্থাগুলো অটুট থাকুক। যে কম্পোজিট গ্রান্টের টাকা বিদ্যালয়গুলোতে ঢোকে সেই টাকার মধ্য দিয়ে বিদ্যালয়ের দৈনন্দিন খরচ, পরীক্ষার খরচ এই সবটাই নির্বাহ হয়। কিন্তু এই খাতে যে টাকা দেওয়া হয়, 100 টাকার মধ্যে 60 টাকা দেয় হচ্ছে রাজ্য সরকার, 40 টাকা দেয় হচ্ছে কেন্দ্রীয় সরকার। আমরা এই নিয়ে বিভিন্ন সময় জেলা পর্যায়ে ডেপুটেশন দিয়েছি। আমরা গত 18 তারিখে, নভেম্বর মাসের 18 তারিখে আমরা জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে এই বিষয়ে ডেপুটেশন দিয়েছি যে যাতে অন্তত ডিসেম্বর মাস শেষ হওয়ার পূর্বে যেভাবেই হোক অন্তত কেন্দ্রীয় সরকার যা দিচ্ছেন না তার জন্য যা যা করার দরকার রাজ্য সরকারের সেই অনুযায়ী কাজ করছে, সেই অনুযায়ী আমাদের সংগঠনকে জানাতে হবে। আর রাজ্য সরকারের যে 60% টাকা দেওয়ার কথা সেই 60% টাকা যে তারা যেন দিয়ে দেয়।
কারণ অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের উত্তর দিনাজপুর জেলা সভাপতি সুব্রত সরকার বলেন, বছর শেষ হতে চললেও এখনো পর্যন্ত কম্পোজিট গ্রান্টের টাকা বিদ্যালয়ের অ্যাকাউন্টে ঢোকেনি। এ নিয়ে তারাও 20শে নভেম্বর জেলা বিদ্যালয় পরিদর্শককে ডেপুটেশন দিয়েছিলেন, কিন্তু এখনো তার কোনো সুরাহা হয়নি। বিভিন্ন বিদ্যালয়গুলিতে আর্থিক ক্ষেত্রে অচলাবস্থা তৈরি হয়েছে। অনেক বিদ্যালয়কে ঋণ নিয়ে খরচ চালাতে হচ্ছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। এই আমাদের বছর শেষ হতে চললো, কিন্তু এখন পর্যন্ত কম্পোজিট গ্র্যান্টের কোনো টাকা আমাদের স্কুলগুলোর অ্যাকাউন্টে ঢোকেনি। তো আমরা গত 20শে নভেম্বর ডিআই স্যারকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম এবং সেখানে 8 দফা দাবির মধ্যে এটাও একটা দাবি ছিল যে কম্পোজিট গ্র্যান্টের টাকাগুলো বছর শুরুর প্রথমেই পাঠাতে হবে প্রতিটা স্কুলের। তা আমাদের যে স্কুলগুলো আছে, বিভিন্ন খাতে যে খরচাগুলো হয় সেটা আমরা এই কম্পোজিট গ্র্যান্ট থেকে খরচা করি। যেহেতু এবছর কম্পোজিট গ্র্যান্ট ঢোকেনি, সেই জন্য স্কুলগুলোকে লোন নিয়ে এই সব কাজগুলো করতে হচ্ছে আর কি। বঞ্চনা ঠিক নয়, এখান থেকে আমাদের রাজ্য থেকে এসএসএম এর পক্ষ থেকে এবং ডিপার্টমেন্টাল যে বিষয়গুলো আছে সেগুলো কেন্দ্রীয় সরকারের কাছে টাইম টু টাইম পাঠানো হচ্ছে না। সম্প্রতি আমাদের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এসেছিলেন, ওনার সঙ্গেও আমরা এইসব বিষয় নিয়ে কথা বলেছি। উনি যেটা জানিয়েছেন যে এখান থেকে রাজ্য থেকে বিভিন্ন সময়ে যেসব রিপোর্ট পাঠানোর কথা সেই রিপোর্টিংগুলো ঠিক টাইমে হচ্ছে না এবং অডিট ঠিকমতো না করে পাঠানোর জন্য দেরি হচ্ছে আর কি টাকা ঢুকতে।
অন্যদিকে এই বিষয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলার সহসভাপতি কৌশিক দত্ত বলেন, সত্যি এটা একটা সমস্যা। কেন্দ্র সরকার বিভিন্ন খাতের মতো এই খাতেও বরাদ্দ নিয়ে বঞ্চনা করছে। এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী অবগত রয়েছেন। সংগঠনগতভাবে এই বিষয়ে জেলা বিদ্যালয় পরিদর্শকের দ্বারস্থ হয়েছেন তারা।
না, সত্যি এটা একটা সমস্যা, কিন্তু তার আগে দুটো কথা বলতে চাই যে আপনারা বিগত দিনেও দেখেছেন যে কেন্দ্র সরকার তার যে বরাদ্দ রাজ্যকে দেয় সেই বিভিন্ন খাতের বরাদ্দগুলো থেকে কিন্তু পশ্চিমবঙ্গকে বিভিন্ন সময় বঞ্চিত করে রেখেছে এবং তার জন্য আমাদের পশ্চিমবঙ্গের দরদি মুখ্যমন্ত্রী এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা দিল্লি পর্যন্ত কিন্তু এই আন্দোলন করেছিলাম, যাতে আমাদের বকেয়া অর্থগুলো বিভিন্ন খাতে যেগুলো আমাদের প্রাপ্য সেগুলো যেন কেন্দ্র সরকার দেয়। মাননীয় মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বকালের শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় কিন্তু বিষয়টা সম্পর্কে অবগত রয়েছেন এবং আমরা রাজ্য নেতৃত্বের মাধ্যমে দিয়ে আমরা জেলার তরফ থেকে সেই বার্তা তাদের কাছে পৌঁছেছি এবং আমাদের জেলার যে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি ডক্টর সুব্রত সাহা, তার নেতৃত্বে আমরা বিভিন্ন সময় জেলা বিদ্যালয় পরিদর্শকের সাথে দেখা করেছি, কথা বলেছি এবং বছরের বিভিন্ন সময় প্রধান শিক্ষকদের সাথে নিয়ে আমরা তার কাছে সেই জবাবদিহি কিন্তু করেছি সাংগঠনিক দিক থেকে।
যদিও এই বিষয়ে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, এক্ষেত্রে কিছু সমস্যা হয়েছে। বিষয়টি নিয়ে বিকাশ ভবনের সাথে কথা হয়েছে। ডিসেম্বর মাসের মধ্যেই ঢুকে যাওয়ার কথা কম্পোজিট গ্রান্টের টাকা।
টাকা ঢোকেনি, সেক্ষেত্রে অনেক
হ্যাঁ, সেটা কিছু সমস্যা হয়েছে, সেটা আমি জানি, সেটা আমার বিকাশ ভবনের সাথে কথাও হয়েছে, ঢুকে যাওয়ার কথা, ডিসেম্বর মাসে হয়তো ঢুকে যাবে।
বিশেষ করে যে সমস্ত স্কুলগুলোতে একদম ছাত্র সংখ্যা কম, তাদের কিন্তু।
যাদের আর্থিক অবস্থা খারাপ তাদের কম্পোজিট গ্রান্টটা না পাওয়াতে সত্যি সমস্যা হচ্ছে, কিন্তু সেটা ঢুকে যাবে, আমি আশাবাদী।
Rctv Sangbad, Raiganj.